হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? যাচ্ছি নতুন একটা জায়গায়। আজকে যেহেতু শনিবার, এখানে শনি রবি বন্ধ থাকে, বাচ্চাদের সামার ভ্যাকেশন, তাই বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হলাম। সাথেই থাকুন, দেখবেন আজকে আমরা কোথায় যাচ্ছি। ওকে,
Base Commerce Way.
দূর থেকে রকেট দেখতে পাচ্ছেন। আমাদের গন্তব্য এখানেই, আমরা এখানেই যাব। সঙ্গেই থাকুন। কোথায় যাচ্ছি দূর থেকে দেখা যাচ্ছিল এই রকেটটা, দেন আমি একটু ক্যাপচার করে নিলাম। এই যে এখানে যাচ্ছি,
Kennedy Space Center.
এই যে
In one point three miles, turn left onto Gal.
আমরা এসে পড়ছি কেনেডি। আমরা দূরে থেকে ওইটাই দেখতে পারতেছিলাম।
হুম এই যে চলে এসেছি।
রাইট,
যে আমাদের welcome করা হচ্ছে, আমরা চলে এসেছি নাসাতে।
লিফট অফ কোথায় যাব
এই যে welcome to, দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি আজকে, যেহেতু শনিবার।
ভি স্পেস কমপ্লেক্স।
এখান থেকে আমরা এই জায়গাগুলি ঘুরবো। এই যে রকেটের মতো দেখা যাচ্ছে। আজকে পুরোটা নাসা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অনেক লম্বা হবে, ধৈর্য নিয়ে দেখবেন আশা করি। এখানে কারের জন্য টাকা পে করতে হলো। এই যে দেখতে
Lot
Lot five.
পাচ্ছেন, এই যে
লটটা কোথায়?
ওই যে ফাইভ লেখা ওইখানে,
তো বড় বাবা বাবা সবাই দেখতে পারছে কিন্তু ড্রাইভ।
এই নাম্বার ফাইভে পুরোটা ঘুরবো। এই ভিতরে যাব আমরা। পার্কিং এর জন্য আলাদা পে করতে হয়, পে করে দেন যাচ্ছি। এরকম ফাইভ ফোর যে যেটাই পার্কিং করে গেট থেকে বলে দেয়। তো সাথেই থাকুন। সে সামনে আজকের ওয়েদারটাও বেশ ভালো। এখানে এমনিতে একটু গরম পড়ে, বাট আজকের ওয়েদার বেশ ভালো। এখানে ভিডিও দেখানো হচ্ছে চাঁদের। এখান থেকেই এতদিন বইয়ে পড়েছিলাম, এখন নিজের চোখে দেখছি। সত্যি অসাধারণ একটা ফিলিংস হচ্ছে। স্পেস সেন্টার, এই যে নাসা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাসাতে ছবি তুলছে। চাঁদের ভিডিওটা দেখাচ্ছে। এই যে নাসা সেন্টার। এটা হচ্ছে নাসার বাহিরের পার্ট। এখন আমরা ভিতরে এন্ট্রি নিব। এন্ট্রি নেওয়ার পরে ভিতরের পার্টগুলি দেখতে পারবেন। তো ভিডিও অনেক লং হয়ে যাওয়ার কারণে থ্রি মিনিট করে দেওয়ার চেষ্টা করছি। তো সাথেই থাকবেন আশা করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।